দুটো যাক মহদম আছে, এগুলো 4.5 থেকে 5 ঘন্টার মতো রেজাল্ট করানো আছে, ঠিক আছে। ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি। এদের বাচ্চা মোটামুটি 5, 5.5 ঘন্টা উড়ে যাবে। সবুজ নর, সবুজ মাদা, 5.5 ঘন্টা উড়ানো আছে এগুলো। একদম একটু হাইট ধরলে খেলতে খেলতে উঠে যাবে পায়রা, ফুল রেজাল্ট। ডিমেই সব প্রত্যেকটা পায়রা ডিমের মুখে আছে। পায়রা খালি কোয়ালিটি দেখো। এই সবুজ আবলুক দুটো আছে, নর মাদা, একদম 5.5 ঘন্টা অব্দি রেজাল্ট করানো আছে। একদম যেমন খেলার তেমন রেজাল্ট, একদম ফুল র বেডের মাল, ঘরের মাল একদম, সব নিচে উড়ানো পায়রা। লাল আবলুক নর্মাদা, পায়রার কোয়ালিটি দেখো, পায়রার কোয়ালিটি, খেলা উড়ান একদম চারিদিকে সমান। 5 ঘন্টার মতো উড়ান আছে পায়রার, একটু হাইট ধরলে ফাটাতে ফাটাতে উপরে উঠে যাবে। তাহলে পায়রার কোয়ালিটি যে নেবেন এইসব পায়রা একবার নিলে দ্বিতীয়বার এইসব বংশের পায়রা আবার চাইবেন। এই লাল ক্যাঁচ খেচে মাঝি সেল আছে, 4.5 থেকে 5 ঘন্টা একদম ফুল সড়কে খেলা আছে। ডানা কাটাতে এখন 3-4 ঘন্টা উড়ে যাবে। এই জোড়া আছে কালশিরা নর আছে, 7 ঘন্টা রেজাল্ট। মাদি আছে 5.5 ঘন্টা থেকে 6 ঘন্টা উড়ে যাবে। অল্প বয়স ছোটোখাটোর পায়রা দেখলে হবে না, একদম ফুল গ্যারেন্টি। কালশিরা নর 7 ঘন্টা উড়ানো আছে একদম। কেউ যদি নিতে চায় পয়সা অ্যাডভান্স করে রাখবে, গরমকালে দরকার হলে দেখিয়ে দেবো। মাদি ও তোহর জিনিস।